আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা হেয়ার ক্লিপ বানানো দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমি দুইটা হেয়ার ক্লিপ কিন্তু রেডি করে নিয়েছি। আর এইগুলো হচ্ছে টিস্যু কাপড় দিয়ে করেছি। কাপড়গুলো একটু পাতলা তবে অনেক গ্লেসি। আর এইখানে হচ্ছে আমি পিছনে কিন্তু হচ্ছে হেয়ার ক্লিপ লাগিয়ে দিয়েছি, একদম ইজিভাবে এগুলো মাথায় ইউজ করতে পারবে। তো হচ্ছে আমি কিন্তু প্রথমে মানে কাপড়টা মেশিনে সেলাই করে ভাঁজ দিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমি এখন হচ্ছে টিউলিপ ফুলটা কীভাবে করছি সেটা একটু দেখিয়ে দিব। আর এইখানে আমি এই যে টিউলিপ ফুলটা আমি কীভাবে অ্যাড করেছি সেটাও দেখিয়ে দিচ্ছি। তো যদি কেউ পুরো ভিডিওটা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান, আমি পুরো ভিডিওটা মানে কিভাবে আমি প্রসেসিং করলাম অবশ্যই পুরো ভিডিওটা দেখাবো। আর এইখানে আমি যেহেতু এটা প্রথম বানিয়েছি, পরে বুঝতে পারলাম যে কাপড়টা আরেকটু ভারী করে নিলে ভালো হতো। যাই হোক, এটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এখানে আমি প্রথমে হচ্ছে একটা এক কালার দিয়েও দেখলাম, আবার একটা হচ্ছে দুই কালার দিয়ে দেখলাম যে কোনটা বেশি ভালো লাগলো। তো আমার কাছে দুইটাই ভালো লেগেছে। আর এই যে ক্লিপটা আমি কীভাবে সেট করলাম দেখতে পাচ্ছেন, এটা একটু টেনে টেনে ঠিক করে নিলাম। আর এই যে নিচে দুইটা কাপড়ের ঝুল, সেটাতে আমি এখন টিউলিপ ফুলগুলো লাগাবো। আমি ওই টিউলিপ ফুলের এটাও হচ্ছে আমি সেলাই করে নিয়েছি। সেলাই করে নিয়ে এখন এই যে দুই ভাঁজ করে এখানে হচ্ছে টিউলিপ ফুলের শেপটা দিব। কিন্তু এই ফুলটা যদি আমি আরেকটু ছোট করতাম তাহলে মনে হয় আরেকটু ভালো হতো, একটু বেশি লম্বা হয়ে গেছে। যাই হোক, প্রথম প্রথম এই জন্য হচ্ছে অতটা মানে বুঝিনি, এর পরবর্তীতে যখন করব তখন অবশ্যই একটা আইডিয়া চলে আসবে। আর এগুলো কিন্তু বর্তমানে অনলাইনে অনেক বেশি ভাইরাল, অনেক আপুরাই দেখছি, বিশেষ করে বাইরের যে দেশগুলোতে তাদের ভিডিওগুলো দেখলে বোঝা যায় যে কত পরিমাণ এগুলো চলে। আর এগুলো যখন বাচ্চারা চুলে পরে দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। একটু লক্ষ্য করবেন আমি কিভাবে হচ্ছে এই ফুলটা বানালাম। এখন হচ্ছে এর মধ্যে আমি তুলা দিয়ে দিব। আমার কাছে যেহেতু আলাদা তুলা নাই, আমি আমার মেয়ের পুতুল থেকে এই তুলাগুলো বের করছি। বের করে এই যে হচ্ছে আমি মাঝখান বরাবর হচ্ছে একটা সেলাই দিয়ে দিব এবং আবার এই পাশ থেকে এই পাশ বরাবর একটা সেলাই দিয়ে দিব। তাহলেই হচ্ছে একটা ফুলের আকৃতি চলে আসবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।